আমি কখনো ভাবিনি যে এই ভয়ানক স্টোরিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে এই স্টোরিটা শেয়ার করার জন্য এই দিনের বেলায় বসতে হয়েছে, যাতে রাতে আমি এই ভিডিওটা না করি, যাতে আমার ভয় না লাগে। কারণ আমি যদি রাতের বেলা ভিডিওটা বানাই সত্যি বলতে আমি ঘুমাতে পারবো না। তাই তোমাদের সাথে দিনেই এই স্টোরিটা শেয়ার করছি। আহ, একটু ভয়ানকই, আমার এখনও ভয় লাগছে, তো তাও তো এই স্টোরিটা স্টার্ট হয়েছে দু হাজার পনেরো সালে বা দু হাজার পনেরো বা ষোলো, অ্যাকুরেট ডেটটা আমার সালটা মনে নেই। তো সেই সময় আমার বোন পড়তো ফোর বা ফাইভে, এরকম ক্লাসে পড়তো। আর আমিও তখন স্কুলে ছিলাম, তখন আমি এইট বা নাইন এরকম কিছুতে পড়ি। তো সেই সময় মাসি রেন্টেড একটা বাড়ি নিয়েছিল আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, মানে কুড়ি কুড়ি মিনিট লাগে এতটা দূরত্বে একটা বাড়ি রেন্টেড নিয়েছিল, সেখানে মাসিরা থাকতো। তো একদিন মাসির খুব কাজে দরকার পড়েছে, তো মাসি একটা জায়গায় যাবে, সারাদিনের কাজে গেছিলো। তো সেই দিন আমি বোনের সাথে ছিলাম, বোন স্কুলে গেছিলো, স্কুল থেকে আসার পরে ওই সাড়ে চারটের সময়, সেই সময় আমি বোনের সাথে ওই বাড়িতে গেছি, রেন্টেড হাউসে মাসির। তো আমরা তো বুঝতেই পারছো, বোন মানে আমরা যেখানেই যাই সবসময় মজা, চিল, এনজয়মেন্ট সব কিছু চলতে থাকে। তো আমাদের অনেক কটা প্ল্যান ছিল যে আমরা খেলা করব। আর ওর কাছে না ছোটোবেলা থেকে ওর বাবা অনেক খাবার এনে রাখতো, তো খাবারের টেনশন নিয়ে আমরা ওখানে মানে একটু মুভি মুভি দেখবো বা টিভিতে মুভি দেখবো, কারণ সেই সময় ফোন টোন ছিল না আমাদের কাছে, তো টিভিতে মুভি দেখার ইচ্ছা ছিল। তো এরমই প্ল্যান ট্যান মজা টজা করবো আমরা ভেবেছি। তো তো বিল্ডিংয়ের সামনে জাস্ট গেটটা খুলে ঢুকেছি, হুট করে ওদের বাড়িতে দেখি বট গাছ, একদম শুকনো বট গাছটা দেখলে তোমরা ভয় পেয়ে যাবে, পুরো শুকিয়ে গেছে। এরকম টাইমে হুট করে ঠাস করে একটা আওয়াজ হলো আর বট গাছের একটা ডাল পড়ে গেল, মোটা সোটা ডাল, বিশ্বাস করবে না, এত মোটা সোটা ডাল একটা ধাপ করে পড়ে গেল। এবার আমরা আওয়াজ পেয়েছি, আর সেই সময় না ওই নিচে যারা ভাড়া ছিল তারা তখন বেরোয়নি, বেরোবে বেরোবে এরকম টাইমে ওরাও বেরিয়ে এসছে, বলছে কি হলো? তখন ভালো করে দেখার পরে দেখলো যে বটগাছটা পড়ে গেছে। তো আমাদের জিজ্ঞেস করছে যে তোমাদের তো কিছু হয়নি? আমি বলছি না না কিছু হয়নি, দিদা বাড়ি যেহেতু পাশেই আছে তো ঠিক আছে হয়তো। ওরা জিজ্ঞেস করলো, তারপরে বললো যে আমরা বেরোচ্ছি, তোমরা সাবধানে থেকো কিন্তু। আমি বললাম ঠিক আছে। আমরা তো আমাদের মনে তখন বাচ্চা, আমরা কি বুঝবো, ভয়টাই কিছু নেই আমরা। তা আমরা হাসতে হাসতে এসে হাসতে হাসতে টাইম করে কাটিয়ে দিয়েছি। এবার তখন বাজে তোমার সাড়ে সাতটে, মানে বিকালটা সব হাসতে হাসতে গান করতে করতে টিভি দেখতে খেতে খেতে আমরা কাটিয়ে দিয়েছি ভালো করে মজা করে, ততক্ষণে কোনো প্রবলেম হয়নি। ঠিক যখন সাড়ে সাতটা বাজে হুট করে বাড়ির দরজায় আওয়াজ হচ্ছে এরকমভাবে।
এবার আমাদের দেখো, আমাদের ভয় নেই, আমরা ভেবেছি হয়তো সোনুর বান্ধবীরা থাকে, মানে আমার বোনের নাম সোনু বলেই ডাকি, তো সোনুর বান্ধবী পাশেই থাকে, হয়তো ওরা কেউ একজন এসেছে। সরি গাইজ, একটু আওয়াজ হচ্ছে, দু মিনিট। হ্যাঁ, তা আমরা ভেবেছি আমার বোনের কোনো বান্ধবী এসেছে, তো আমরা দরজা খুলেছি। এবার দরজা খুলে দেখি বাইরে একটাও মানুষ নেই, কোনো মানুষের চিহ্ন নেই। আমি ভেবেছি কোথাও লুকিয়ে রয়েছে ওর বান্ধবী ওর সাথে আর কি, মানে ও ভেবেছে কোথাও লুকিয়ে রেখেছে। তো এবার লুকিয়ে আমরা চারিদিক ঘুরে ঘুরে দেখছি, যেহেতু মাসির ঘরটা এমন ছিল না, পুরোটা ছাদ আর ছাদের সাইডে ঘর রয়েছে। আমরা ভালো করে খুঁজছি, হয়তো কোথাও লুকিয়ে রেখেছে। ওর সাথে ওরমভাবে খেলা করতো ওর বান্ধবীটা, মানে ওরম ভয় দেখাতো। এবার দেখার পরে দেখছি কোথাও কেউ নেই। আমরা তারপর ভাবলাম হয়তো আমাদেরই ভুল হয়েছে, হয়তো আমরা ভুল শুনেছি অন্যদের বাড়িতে। তো আমরা আবার ঢুকে গেছি ঘরে দরজা বন্ধ করে। আর মাসিদের বাড়িটা পুরো ছিল একদম ছাদ, আর ছাদের সাইডে তিনটে রুম বললাম তোমাদের, তো সিঁড়ি একদম সাইড দিয়ে নেমে যেতে হতো। তো তারপরে আমরা আবার ঘরে ঢুকে গেছি, আমরা ভেবেছি হয়তো আমরা ভুল শুনেছি। তার কিছুক্ষণ পরে দেখি ছাদে কে লাফাচ্ছে, সে ধম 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 এরকমভাবে আওয়াজ হচ্ছে। আমরা কি হচ্ছে ব্যাপারটা, আমরা না ভয় পেয়েছি হালকা হালকা। তাও হয় না কিছু কিছু ব্যক্তি যারা ভূতের ভয় পায় না, কুল, আমরা তখন বুঝতাম না বিষয়টা। তা আমরা হলো একদম চিল ব্রো, হয়তো আমাদের ভুল হচ্ছে, আমরা মজ মস্তি করতে ব্যস্ত। এবার গান চালিয়ে নাচা শুরু করে দিয়েছি। এবার দেখি হুট করে দরজায় ঢং ঢং করে এরকম জোরে জোরে কে বাড়ি মারছে, আওয়াজ হচ্ছে। আমরা বলছি কি হলো, আমরা বলছি গানে আওয়াজ হচ্ছে। তো আমরা প্রথমে গায়ে লাগাইনি, হয় না চিল বাচ্চাগুলো যাদের কিছু যায় আসে না, তো আমরা গায়ে লাগাইনি। তারপরে আমরা মজা করছি, আবার গান বন্ধ করে আমার বোনেরও এনার্জি নিয়ে নাচানাচি করার পর আর এনার্জি ছিল না, তো আমরা জাস্ট বসে রয়েছে। এরপরে ভাবছি মাসি মাসি সেদিন আসতে প্রায় দশটা বেজে গেছিলো, তখনও আসেনি। আমরা সাড়ে সাতটা থেকে মজা করতে করতে আটটা বেজেছে। এরম টাইমে দেখি দুই সাইড দিয়ে, বিশ্বাস করবে না, মানে উপর দিয়েও কেউ লাফাচ্ছে, জোরে জোরে লাফাচ্ছে, আর লাফানো আওয়াজটা ভালো করে বোঝা যাচ্ছে। আমরা খুবই ভয় পেয়ে গেছি প্রথমে, কিন্তু তাও কি করবো, মানে সাহস জুগিয়ে দুই বোন, মানে সাহস জুগিয়ে হাত টাত ধরে আমরা দুজন বসে রয়েছি। এবার একটা বাচ্চা কাঁদছে, তো আমরা ভেবেছি নিচে যে ভাড়াটেওয়ালা থাকে তারা হয়তো চলে এসেছে, কারণ তাদের একটা বাচ্চা ছিল রাই, তো খুব মিষ্টি বাচ্চাটা। তো আমরা ভেবেছি রাই বোধহয় নিচে চলে এসছে, তাই আমরা মানে দরজা খোলার চেষ্টা করছি এরম টাইমে, মানে আমাদের সাহস হয়েছে যে ওরা চলে এসেছে। আমরা কি করেছি, দরজাটা খুলেছি, বাইরে কেউ নেই, কিন্তু আওয়াজ তখনও কন্টিনিউ হচ্ছে, আমরা বুঝতে পারছি। দরজাটা কোনো মতে জাস্ট ওই যে দরজার ছিটকানি আবার লাগিয়ে দিয়ে, বাইরে দিয়ে ছিটকানিটা লাগিয়ে দিয়ে আমরা দৌড়ে নিচে চলে গেছি। আমরা এখনও ভয় লাগছে, আমরা পেছনে কেউ দাঁড়িয়ে গেছি, একদম দৌড়ে আমরা নিচে চলে গেছি, ওদের কাছে যাবো, ওদের কাছে থাকবো কিছুক্ষণ। তারপরে দেখি নিচে ওরা কেউ নেই।
পুরো ফাঁকা, তালা দেওয়া, কেউ আসেনি। আমার গা হাত পা কাটা দিচ্ছে গাইস। যাই হোক, পুরো তালা দেওয়া, ঘরে কেউ নেই। সো তখন আমরা কি করব বুঝতে পারছি না। তা আমি কোনো মতে বোনের হাতটা ধরে দৌড় মেরেছি। আমি ওই বাড়িতে থাকবো না ডিসাইড করেছি, আমি বোনকে নিয়ে দৌড় মেরেছি। না আমাদের কাছে ফোন আছে না কিছু, তখন আমাদের কাছে ফোন ছিল না যে কাউকে ফোন করে জানাবো আমাদের ভয় লাগছে প্লিজ আসো, ওরকম কোনো অপশানই ছিল না। কিন্তু বেরোনোর সময় দরজা গ্রিল খুলছে না, যে তালাটা আমরা যেহেতু একা থাকবো তো আমি তালা দিয়ে নিয়েছিলাম, তো ওই গ্রিলের তালা খুলছেই না, খুলছেই না। অ্যাট লাস্ট পজিশনে আমরা একটা কাজ করেছি, তালা দালা খোলার দরকার নেই, আমরা মানে ওই গ্রিলটাকে টপকে বেরিয়ে গেছি, কোনোভাবে গ্রিলটাকে টপকে আমরা বেরিয়েছি। আর গ্রিলটা টপকে বেরোতে না বেরোতে একটা কেমন আওয়াজ, একটা ভয়ানক মহিলার সুরে কেউ চিৎকার পেরে উঠল। মানে তোমরা শুনলে যাই হোক, কুকুর চিৎকার করে উঠেছে আর আমি ভয় পেয়ে গেছি। যাই হোক, একটা কাউ মাউ সুরে একটা আওয়াজ আসলো। তো আমরা কোনো মতে বেরিয়ে ওখান থেকে দৌড়ে ওই সাইডে গিয়ে একটা মানে কিছুটা রাস্তা যাওয়ার পর হাই রোড আছে, তো ওখানে অনেক কটা দোকানদারি আছে, আর একটু সাইডে একটা বসার জায়গা আছে পুকুরের সামনে। তো আমরা দৌড়ে ওখানে গিয়ে পৌঁছেছি, মানে বসেছি। এবার আমরা ভাবছি যে বাড়ি কী করে যাব, আর মাসি আসলে মাসিকেই বা কীভাবে বলবো যে আমরা এখানে আছি। তো অনেকটা টাইম আমরা ওখানে ভয় পেয়ে ওখানেই বসেছিলাম। তো তার কিছুক্ষণ পরে তখন বোধ হয় প্রায় সাড়ে নটা বাজে, এরম টাইমে মাসি বাড়িতে এসছে। আমাদের কোথাও খুঁজে পাইনি, মাসি আমাদের পাচ্ছি না। তো তারপরে টেনশনে মাসিও পড়ে গেছে, এবার চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। তা আমরা খুঁজে টুজে অনেক কষ্ট করে সাহস জুগিয়ে, মানে সেই সময় আমাদের সাহস হচ্ছিলো না বাড়িতে আসার, অনেক কষ্ট করে সাহস জুগিয়ে আমরা বাড়ির দিকে আসছি। আর ওদের পাড়াটা এমন ছিল না, মানে কেউ কারোর সাথে মিশে থাকতো না, মানে আলাদাই আলাদাই রকমের পাড়া। তোমরা যদি থাকতো তোমরা সেই সময় কী করতে আমি জানি না, বাট পাড়াটা অন্য রকমেরই। তা আমি আর আমার বোন তাও কষ্ট করে বাড়িটায় ফিরে এসেছি। তো এসে দেখছি মাসি চলে এসে, মাসি তারপরে এমনি ভূতের ভয় তো আলাদা সাইডে, এবার বাড়ির লোকের মার খাওয়া আলাদা সাইডে। এসে আমাদের মা বকা টকা মার, কোথায় গেছিলিস, ঘুরে কেন বেড়াচ্ছিলিস, মানে যেরকম হয়। তো ভূতের ভূতের ভয়টা তো পেলামই, মারটাও খেলাম, দুটোই একসাথে খেলাম। ছিল আর পরের দিন দুপুর দুটো পর্যন্ত, কারণ শনিবার ছিল আর বোনের স্কুল ছিল না, তো মাসির দুপুর দুপুরের মধ্যে কাজ হয়ে যাবে, তো মাসি চলে আসবে, এরকমই ব্যাপার ছিল। তো মাসি আসার পরে একটু সাহস লাগছিলো।
জানি না তো কি হবে, আমরা সেটাই ভেবে ভেবে ভয় তো লাগছিল। তারপরে মাসিকে সব বলছিলাম এই যে এই এই ঘটনা হয়েছে। মাসি বলছে তোদের তোরা ভয় পাচ্ছিস, একা ছিলিস তো, আর এটা নর্মাল বিষয়, আমরা ছোট ছোট বাচ্চা, মানে ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো মাসি ভেবেছে ওরমই কিছু, অত কিছু না, আমরা হয়তো একা ছিলাম তাই আমাদের বেশি ভয় লাগছিল। তো যাই হোক, ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড খাটাখাটনি গেছে বলে, আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু হুট করে একটা আওয়াজ হলো, আর আমি ঘুম ভেঙে গেছে, আমার ঘুম ভেঙে গেছে, আমার বোনেরও ঘুম ভেঙে গেছে। এবার বিশাল প্রচণ্ড ধরনের আওয়াজ হচ্ছে বাইরে দিয়ে, কেউ চিৎকার পাচ্ছে, কান্নাকাটি করছে। তো আমরা প্রথমে ভেবেছি কুকুর কাঁদছে হয়তো, এমনভাবে কাঁদছিল। তারপরে খুব কান্নাকাটির আওয়াজ হচ্ছে। এবার আমি না খুব ভয় পেয়ে গেছি, তো আমি মাসিকে ডাকি, এ মাসি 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 করে ডাকছি, বাট মাসি মায়ের দিব্যি মাসি ঘুম থেকে উঠছে না। সত্যি বলতে এমন কোনো দিন নেই যে ঘুমের সময় আমি মাসিকে ডাকি, মাসির ঘুম প্রচণ্ডই পাতলা, তো আমি ডাকি মাসি না ওঠে। বাট সেই দিন ভগবান জানে কি হয়েছিল, মাসি ঘুম থেকে একবার ওঠেনি। দিদা খুবই বলতো যে রাম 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 বললে ভয়টাই লাগে না। তো কোনো মতে আমরা দুই বোন দুজনাকে জড়িয়ে কোনো মতে রাম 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 করতে করতে ঘুমিয়ে পড়েছি। ওই সাতটা সাড়ে সাতটার সময় উঠেছি। তো মাসিকে বলছি, তো বলছে কয় তোরা ডেকেছিস? সকালবেলা উঠে বলছি যে তুই কেন উঠলি না, কতবার ডাকলাম। মাসি বলছে কয় তোরা ডেকেছিস, আমি উঠবো না তোরা ডাকলে। সকালে উঠে আটটা নাগাদ বেরিয়ে গেছিলো। তো তারপরে মাসি চলে যাওয়ার পরে আমি আর আমার বোন তো কোনো মতে ভয় ভয় তো আছে যেহেতু। তারপরে আমাদের মনে হচ্ছিলো যে দিনের বেলা দিনের বেলা কী বা হবে, কী করবে, ভূত তো দিনের বেলা আসতে পারে না, যেটা হয় মানুষের, বাঙালিদের ভাই এটাই চলে, দিনের বেলায় ভূত আসতে পারে না। তো আমরা দিনের বেলায় অতটা কোনো প্রবলেম হয়নি সত্যি বলতে, দিনের বেলাটা ভালোই চলে গেছে। তো তার কিছুদিন পরে তো দুপুরবেলায় ভালো করে, এরপরে কোনো ঘোষতরি হয়নি ওই জায়গাটা থেকে আমরা বেরিয়ে এসেছি। তো ভাগ্য ভালো, সত্যি বলতে এরকম কিছু এন্টিটি আমরা দেখতে পারিনি। আমি ভগবানের কাছে thank you. আমরা আমাদের সাথে যা হয়েছে ভাই, তোমরা বলবে হয়তো আমাদের মনের ভুল, বাট একটা তুমি তোমরাই বলো, একটা তোমার ঘরে তুমি যে ঘরে আছো যদি কেউ এরকম জোরে জোরে মারে, তুমি বুঝতে পারবে না যে তোমার ঘরে আসছে। তারপর তুমি দরজা খুলে দেখবে কেউ নেই, তাহলে ভাবো মানে একটা লজিক তো থাকবে। আর যদি কেউ ইয়ার্কি মারলো, ধরো ইয়ার্কিও মারলো, তো সঙ্গে সঙ্গে ভাই কেউ দরজায় এরম ভাবে মেরে তো পালিয়ে যেতে পারবে না, পালিয়ে যেতে পারবে না। বাট কি করবো, তো এটাই ছিল স্টোরি I think. তোমরা জানি না কি বলবে, বাট হয়তো বলবে তোমাদের মনের ভুল, বাট মনের ভুলেরও একটা সিস্টেম থাকে, একটা কান্না বাচ্চা কাঁদছে ভাবো। আহ, যাই হোক, thank you আমার স্টোরিটা শোনার জন্য।